আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, একাডেমিক সলিউশনের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের ক্লাসের ধারাবাহিকতায় আজকে দ্বিতীয় দিন, অষ্টম শ্রেণীর অধ্যায় তিন পরিমাপের দ্বিতীয় লেকচারে সবাইকে স্বাগতম। এবং আজকে তোমাদের আমি পরবর্তী যে অঙ্কগুলো সেগুলো দেখাবো। গত ক্লাসে আমি তোমাদের বেসিক নিয়ে কিছু কথা বলেছিলাম এবং পাশাপাশি দুইটা অঙ্ক করেছিলাম। আজকে আমরা বারো থেকে শুরু করে অঙ্ক করাবো, এই যে কয়েকটা করানো যায়। তো সবাই আমার সাথেই থাকো এবং সলভটা দেখো, ইনশাল্লাহ অঙ্ক বুঝবো, অনেক ভালো লাগবে। এই পরিমাপ চ্যাপ্টারে পরের যে ম্যাথটা, বারো নাম্বার যে ম্যাথ আছে, এই বারো নাম্বার ম্যাথটা কিন্তু অনেক ইজি। এই যে বারো নাম্বার, এখানে কি বলেছে যে একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, এর ক্ষেত্রফল দুশো ষোলো বর্গমিটার হলে পরিসীমা কত? তার মানে এখানে তোমাকে বুঝতে হবে যে দেখো একটা আয়তাকার বর্গক্ষেত্র, সরি আয়তাকার ক্ষেত্র, আয়তাকার ক্ষেত্রের তো অবশ্যই একটা দৈর্ঘ্য থাকে এবং প্রস্থ থাকে। তো এখানে কিন্তু দৈর্ঘ্য প্রস্থ কিছুই দেওয়া নাই, শুধু বলে দেওয়া আছে যে প্রস্থের দ্বিগুণ হলো দেড় গুণ হলো দৈর্ঘ্য, আর হলো ক্ষেত্রফল দেওয়া আছে। তো আমরা এর প্রস্থ এবং ধরে নেব এবং প্রস্থের আঙ্গিকে আমরা দৈর্ঘ্য বের করব। করার পরে সেখান থেকে ক্ষেত্রফল বের করে যদি আমাদের এই প্রদত্ত ক্ষেত্রফলের সমান করে ধরে সমীকরণ গঠন করে কিন্তু আমরা অঙ্কটা ইজিলি করতে পারি। তাহলে চলো আমরা অঙ্কে যাই, তাহলে বুঝতে আরো সুবিধা হবে। যেমন আমরা এখানে ধরি আয়তাকার ক্ষেত্রটির আয়তাকার ক্ষেত্রটির প্রস্থ, আয়তাকার ক্ষেত্র অ্যাকচুয়ালি কেমন, এই এটা হলো আয়তাকার একটা ক্ষেত্র। আয়তাকার ক্ষেত্রে প্রস্থটা ধরে নিলাম আমি এক্স, এক্স মিটার। তাহলে আয়তাকার ক্ষেত্রটির দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য কিন্তু বলে দিছে যে দেড় গুণ, তার মানে দৈর্ঘ্য যদি দেড় গুণ হয় তার মানে এক দশমিক পাঁচ, আমরা এটাকে ক ধরি যেহেতু আমাদের পাটিগণিতের অঙ্ক, এক দশমিক পাঁচ ক মিটার। তাহলে এটা যদি ক হয় তাহলে দৈর্ঘ্য হবে এক দশমিক পাঁচ ক মিটার। আচ্ছা, তাহলে আয়তাকার ক্ষেত্রটির ক্ষেত্রফল কত হবে? অবশ্যই আমরা জানি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য, এই যে দৈর্ঘ্য গুণন প্রস্থ এত বর্গমিটার। তাহলে গুণ করলে আমাদের কত হচ্ছে এক দশমিক পাঁচ ক স্কোয়ার বর্গ মিটার। ওকে, তো আমাদের এই যে আয়তক্ষেত্রের আমরা যে ক্ষেত্রফলটা পাইলাম, বইয়ে একটা ক্ষেত্রফল দেওয়া আছে দুইশো ষোলো বর্গমিটার। তো আমরা এই দুইশো ষোলো বর্গমিটার সমান, তাহলে প্রশ্ন মতে প্রশ্ন মতে এক দশমিক পাঁচ ক স্কোয়ার ইকুয়াল দুইশো ষোলো বা ক স্কোয়ার ইকুয়াল দুইশো ষোলো ভাগ এক দশমিক পাঁচ বা ক স্কোয়ার ইকুয়াল আমরা ভাগ করলে কত পাই সেটা দেখবো, একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ বা ক ইকুয়াল রুট ওভার একশো চুয়াল্লিশ, সুতরাং ক ইকুয়াল বারো। তার মানে আমাদের কয়ের কটা কি ছিল অ্যাকচুয়ালি, কটা ছিল কিন্তু আমাদের আয়তক্ষেত্রের প্রস্থ। যেহেতু আয়তক্ষেত্রের প্রস্থ আমি বারো পেয়ে গেলাম, তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটাও আমি পেয়ে যাচ্ছি বারো গুণন এক দশমিক পাঁচ। তাহলে সুতরাং আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের প্রস্থ প্রস্থ হচ্ছে বারো মিটার আর আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে বারো ইন্টু এক দশমিক পাঁচ, বারো ইন্টু এক দশমিক পাঁচ মিটার ইকুয়াল বারো ইন্টু এক দশমিক পাঁচ আঠারো মিটার, আঠারো মিটার। আমাদের এই আয়তক্ষেত্রে আমরা দৈর্ঘ্য পেয়ে গেলাম আঠারো মিটার আর প্রস্থ আমরা পেয়ে গেলাম বারো মিটার। কিন্তু আমাদের বের করতে বলছে কি এই আয়তক্ষেত্রটা পরিসীমা। তো পরিসীমার সূত্র আমরা কি জানি, আমি ঠিক এই জায়গাটুকুতে লিখি, এটুকুর মধ্যে হয়ে যাবে আমাদের। সুতরাং আয়তক্ষেত্রে আয়তক্ষেত্রের পরিসীমা, আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র কি, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ হলে কত হবে, যোগ করলে শূন্য তিন তিরিশ মিটার ইকুয়াল ষাট মিটার। এটাই হলো আমাদের সেই অ্যান্সার। তো এই হলো আমাদের অঙ্কটা, খুবই ইজি। হ্যাঁ, প্রথমে আমরা কি করলাম, মনে করে ধরে নিলাম যে আয়তক্ষেত্রের প্রস্থ ক, দৈর্ঘ্য হলো পনেরো, দেড় গুণ যেহেতু, তাহলে এক দশমিক পাঁচ ক, তাহলে আমাদের ক্ষেত্রফল হবে এক দশমিক পাঁচ ক স্কোয়ার। প্রশ্ন মতে আমাদের এই ক্ষেত্রফলের মান দেওয়া আছে দুইশো ষোলো, তাহলে এক দশমিক পাঁচ ওইদিকে এখানে গুণ আছে, ওইদিকে গেলে ভাগ হয়ে যাবে, ভাগ করলাম, তাহলে ক স্কোয়ার ইকুয়াল একশো চুয়াল্লিশ, আর ক ইকুয়াল স্কোয়ার সাইড চেঞ্জ করলে রুট হয়ে যায়, তো রুট একশো চুয়াল্লিশ, তাহলে ক ইকুয়াল বারো। তো আমাদের আয়তক্ষেত্রের প্রস্থ পেলাম বারো মিটার, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পেলাম বারো ইন্টু এক দশমিক পাঁচ, তার মানে আঠারো মিটার। তো আমরা জানি আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ করলে আঠারো আর বারো যোগ করলে তিরিশ, তিরিশ দুগুণে ষাট, এটা হলো আমাদের সেই কাঙ্ক্ষিত আনসার। তো চলো আমরা এখন তেরো নম্বর অঙ্ক করি। আমরা এখন কিন্তু আস্তে আস্তে কঠিন কঠিন অঙ্কের দিকে যাব, তো সবাই একটু মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখো, ক্লাসগুলো মনোযোগ দিয়ে দেখলে তোমরা বুঝতে পারবে ইজিলি। আমাদের পরের যে অঙ্ক, পরের অঙ্কটা হচ্ছে তেরো নম্বর যে অঙ্ক, তেরো নম্বর অঙ্ক হচ্ছে একটি ত্রিভুজাকৃতির ক্ষেত্রে ভূমি চব্বিশ মিটার, উচ্চতা পনেরো মিটার পঞ্চাশ সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করে। এই অঙ্কটাও কিন্তু তোমরা পারবা, কারণ আমরা জানি একটা ত্রিভুজের ক্ষেত্রফল কি, একটা ত্রিভুজের ক্ষেত্রফল কিন্তু হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। তো ধরো এই যে এটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজের এটা হলো কিন্তু ভূমি, এটা হলো ভূমি, আর এই যে আমরা যদি কিন্তু একটা লম্ব অঙ্কন করি তাহলে এইটা হলো উচ্চতা, তাহলে আমাদের হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এটা হলো ত্রিভুজের ক্ষেত্রফল। তো আমাদের কিন্তু এখানে ভূমির পরিমাণও দেওয়া আছে, ভূমির পরিমাণ দেওয়া আছে চব্বিশ মিটার এবং উচ্চতাও দেওয়া আছে পনেরো মিটার পঞ্চাশ সেন্টিমিটার। তো এই পনেরো মিটার পঞ্চাশ সেন্টিমিটার উচ্চতা দেওয়া আছে, জাস্ট আমরা গুণ করলে কিন্তু অঙ্কটা হয়ে যাবে। শুধু এখানে একটুখানি প্যাচ আছে, সেটা হচ্ছে আমাদের উচ্চতাটা পনেরো মিটার পঞ্চাশ সেন্টিমিটারে দেওয়া আছে, কিন্তু আমাদের সেন্টিমিটারটা মিটারে কনভার্ট করে নিতে হবে, কারণ সবসময় মনে রাখবে আমাদের পরিমাপ চ্যাপ্টারের অঙ্কগুলো করতে গেলে সবগুলো একক একই রকমের হইতে হবে, সবগুলো হয় মিটার হইতে হবে অথবা সবগুলো সেন্টিমিটার হতে হবে, ঠিক এরকম। তো যেহেতু আমাদের সবগুলো মিটার আছে, শুধুমাত্র একটা সেন্টিমিটার আছে, এই সেন্টিমিটারটাকে আমরা মিটারে কনভার্ট করব। তো চলো আমরা শুরু করি। এখানে তেরো নম্বর যে অঙ্কটা আছে, তেরো নম্বর অঙ্কটা হলো আমরা লিখি ত্রিভুজের ত্রিভুজের ভূমি, ত্রিভুজের ভূমি দেওয়া আছে কত, চব্বিশ মিটার, ত্রিভুজের উচ্চতা দেওয়া আছে, ত্রিভুজের উচ্চতা দেওয়া আছে পনেরো মিটার, পনেরো মিটার পঞ্চাশ সেন্টিমিটার। এই যে আমরা এখন সেন্টিমিটারটাকে মিটার বানাবো কিভাবে, পনেরো তারপরে যোগ এই যে পঞ্চাশ, আমরা জানি কি কত সেন্টিমিটারে এক মিটার হয়, একশো সেন্টিমিটারে এক মিটার হয়। এই যে আমরা পড়ছিলাম গত লেকচার ওয়ানে কিন্তু আমরা পাবা যে kilo hecto decametre deci centimilli, তো সেন্টি থেকে আমরা মিটারে যাব, তাহলে centi deci metre, centi decimetre. তো দেখো সেন্টি ডেসিমিটার মানে তিন ঘর, মানে একটা এক দুটো শূন্য হবে, তার মানে একটা এক দুটো শূন্য, তার মানে আমরা যদি বলতে পারি যে একশো সেন্টিমিটার এক মিটার, তো একশো সেন্টিমিটারকে যদি আমরা ভাগ দিই তাহলে আমরা মিটার পেয়ে যাব। কারণ গতদিনে আমি বলেছিলাম যে আমরা যদি কোনো ছোট একটা একককে থেকে বড় একককে বানাতে চাই তাহলে আমাদের ভাগ করতে হয়। তো আমরা এখানে সাইড নোটটা সুন্দর করে দিয়ে দেবো যে এক মিটার সমান একশো সেন্টিমিটার, এই যে হয়ে গেল। তাহলে এটা পনেরো যোগ, তাহলে এটা যদি ভাগ করি zero point five metre equal পনেরো দশমিক পাঁচ মিটার। আচ্ছা, আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজটির, তাহলে অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল হবে, ত্রিভুজটির ক্ষেত্রফল হবে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা।
তাহলে হাফ ইন্টু ভূমি হলো আমার চব্বিশ ইন্টু উচ্চতা হলো পনেরো দশমিক পাঁচ এত বর্গমিটার। হাফটাকে আমরা টু লিখি, দুই লিখি, টু না লিখে। আচ্ছা, তাহলে আমাদের এখানে যদি আমরা গুণ দিয়ে দেই একশো ছিয়াশি এত বর্গ মিটার। এই হলো আমাদের অ্যান্সার। এটা কিন্তু অঙ্ক অনেক অনেক ইজি ছিল এবং ছোট ক্লাসের ম্যাথ ছিল এটা। তো এই হলো আমাদের তেরো নম্বর অঙ্ক। তো চোদ্দ নম্বর অঙ্কে যাই। চোদ্দ নম্বর অঙ্কটা কিন্তু আমাদের মূলত দশ নম্বর যে অঙ্ক আছে ঠিক দশ নম্বর অঙ্কের কাছাকাছি। দশ নম্বর অঙ্কে আমাদের কি ছিল? একটা পুকুর, পুকুর পাড়ে বিস্তার ছিল, তাই না? তো এখানে কিন্তু আমাদের একটা আয়তাকার ক্ষেত্র আছে, আর এখানে ছিল পুকুর এবং ওই পুকুরের পাড়ের দৈর্ঘ্য, আর এখানে কিন্তু আয়তাকার ক্ষেত্রে চারদিকে তিন মিটার বিস্তৃত একটি রাস্তা আছে। তো রাস্তাটির ক্ষেত্রফল বের করতে বলছে। তো প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু একই অঙ্ক দুটাই, তোমরা এটা একটু ট্রাই করবা, হ্যাঁ, চোদ্দ নাম্বারটা একটু নিজে ট্রাই করবা, করে চেষ্টা করে দেখবা যে আসলে পারো কিনা। আচ্ছা, আমরা পনেরো নাম্বারে সরাসরি চলে যাই। পনেরো নম্বর অঙ্ক কি আছে? পনেরো নম্বর অঙ্ক আমাদের এখানে বলছে যে একটি বর্গাকার ক্ষেত্রে এক বাহুর দৈর্ঘ্য তিনশো মিটার, বাইরে চারদিকে চার মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল বের করতে হবে। এটাও একই সেম, বাট এটা একটু বর্গাকার, তো এই জন্য আমি করাই দিচ্ছি। তো সবাই দেখো পনেরো নাম্বার, হ্যাঁ, তাহলে কি বর্গক্ষেত্রটির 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 বাহু কত মিটার? তিনশো মিটার। তাহলে বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল কত হবে? তিনশো স্কোয়ার বর্গমিটার। তাহলে তিনশোকে যদি আমি স্কোয়ার করি, নয় দিয়ে চারটা শূন্য দিলেই হয়ে যাবে এত বর্গ মিটার। তো আমাদের বর্গক্ষেত্রটা অ্যাকচুয়ালি কেমন ছিল? বর্গক্ষেত্র বলতে কার কি বোঝায়? যার যে চতুর্ভুজের চারটা বাহুর দৈর্ঘ্য কিন্তু সমান, সেটা হলো বর্গক্ষেত্র। তো এই যে আমাদের এটা হলো একটা বর্গক্ষেত্র, এর চার বাহুর দৈর্ঘ্য কিন্তু তিনশো করে, চারদিকে কিন্তু তিনশো করে। তো এই বর্গক্ষেত্রটা চারদিকে কিন্তু সমান বিস্তারের রাস্তা আছে। হ্যাঁ, যদি আমি ফ্রি হ্যান্ড একটু আঁকা বাঁকা হয়ে গেল, সমান বিস্তারের রাস্তা আছে এবং রাস্তার বিস্তারটা হলো আহ চারদিকে চার মিটার করে রাস্তা রয়েছে। তো এই যে এটা হলো চার মিটার। তো এবার আমরা রাস্তা সহ এই বর্গক্ষেত্রটার দৈর্ঘ্য বের করব। তো রাস্তা সহ বর্গক্ষেত্রটার দৈর্ঘ্য কিন্তু এখান থেকে শুরু করে এই পুরাটাই হলো রাস্তা সহ বর্গক্ষেত্রটার দৈর্ঘ্য। তো এইটুকু দৈর্ঘ্য আমি কিভাবে পাবো? আমি যদি শুধু বর্গক্ষেত্রটার দৈর্ঘ্যের সাথে এর বিস্তার অর্থাৎ রাস্তার বিস্তার যে চার মিটার, এদিকে চার এদিকে চার, আমি যদি যোগ দিই তাহলে কিন্তু এটা সমান হয়ে যায়। তো সেটাই করবো আমরা। সুতরাং রাস্তা সহ রাস্তা সহ বর্গক্ষেত্রটির রাস্তা সহ বর্গক্ষেত্রটির বাহু কত হবে? তিনশো যোগ চার গুণন দুই। কেন দুই দিলাম? দুই দিকে, এই জন্য দুই দিলাম। এত মিটার ইকুয়াল কত হবে? তিনশো যোগ চার দুগুণে আট মিটার ইকুয়াল তিনশো আট মিটার। তাহলে অতএব রাস্তা সহ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে তিনশো আট হোল স্কোয়ার বর্গমিটার ইকুয়াল তিনশো আটকে যদি আমি স্কোয়ার করি তাহলে কত আসে? তিনশো আট স্কোয়ার, তাহলে চুরানব্বই হাজার আটশো চৌষট্টি বর্গমিটার। এখন এটা যদি আমি বিয়োগ দেই, সুতরাং রাস্তার ক্ষেত্রফল রাস্তার ক্ষেত্রফল দাঁড়াচ্ছে চুরানব্বই হাজার আটশো চুরানব্বই হাজার আটশো চৌষট্টি বিয়োগ নব্বই হাজার এত বর্গমিটার, বিয়োগ নব্বই দিয়ে তিনটে শূন্য, তার মানে চার হাজার আটশো এত বর্গমিটার। এই হলো আমাদের এই অঙ্কের সমাধান। অঙ্কটা কিন্তু অনেক ইজি ছিল, তেমন একটা কঠিন না। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা পরের অঙ্কটা করব। পরে আমাদের ষোলো নম্বর অঙ্কটা কি আছে? একটি ত্রিভুজ আকৃতির জমির ক্ষেত্রফল দুইশো চৌষট্টি বর্গমিটার, ভূমি এত মিটার হলে উচ্চতা এত কত মিটার। এটাও কিন্তু অনেক ইজি, ছোট বাচ্চাদের ম্যাথ বলতে পারা যায়। দেখি এটাও করাই দিই একটু। হুম ষোলো ষোলো নম্বর অঙ্ক আমাদের বল কি দেওয়া আছে? ত্রিভুজের ত্রিভুজের ভূমি ত্রিভুজের ভূমি কত? একটু হাতে নেই। ত্রিভুজের ভূমি দেওয়া আছে বাইশ মিটার, বাইশ মিটার। ধরি ত্রিভুজের উচ্চতা, উচ্চতাকে আমি উচ্চতাকে আমি ক মিটার ধরলাম, ক মিটার। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে? ত্রিভুজের ক্ষেত্রফল হবে হাফ ইন্টু ভূমি গুণন হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা উচ্চতা। তাহলে প্রশ্ন মতে প্রশ্ন মতে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা ইকুয়াল দুইশো চৌষট্টি, বা এটা দিয়ে যদি এটাকে কাটি তাহলে এগারো থাকে, বা এগারো ক ইকুয়াল দুই ছয় চার, বা ক ইকুয়াল দুই ছয় চার ভাগ এগারো, বা ক ইকুয়াল আমরা যদি এটা দিয়ে এটাকে ভাগ করি দুই ছয় চার ভাগ এগারো চব্বিশ আসে। তার মানে সুতরাং আমাদের ত্রিভুজের উচ্চতা ত্রিভুজের উচ্চতা হবে চব্বিশ মিটার। তো এই যে দেখো অঙ্কগুলো আসলে কত ইজি, অনেক ইজি কিন্তু তুমি যদি ভালোভাবে বুঝতে পারো, মনোযোগ দিয়ে ক্লাসগুলো দেখো, আশা করি আর তুমি অঙ্কগুলো কিন্তু বুঝে গেছো, তেমন একটা কঠিন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখি, ইনশাল্লাহ পরের লেকচারে তোমরা বাকি অঙ্কগুলো দেখতে পাবে। তো আমার সাথে এতক্ষণ থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আমার যদি ক্লাসগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, শেয়ার করে দিবে বন্ধুদের মাঝে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবে। এই কামনা করে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।